আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর নতুন ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নাম্বার বিরানব্বই এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের একটি কাজ করতে বলা হয়েছে, দলগত কাজ। বলা হয়েছে যে শিক্ষার্থীরা সূরা কুরাইশ শুদ্ধরূপে তেলাওয়াত করবে, এরপর পরস্পরের মধ্যে এ সূরাটির শিক্ষা আলোচনা করবে। তো এখন আমরা এই কাজটুকু করব যে এই সূরার শিক্ষাটুকু আলোচনা করব। চলো শুরু করা যাক। নিচে সূরা কুরাইশ এর শিক্ষা পরস্পরের মধ্যে আলোচনা করা হলো। শিক্ষার্থী এক, আল্লাহ তাআলা ব্যবসায়িক সফরে কুরাইশদের নিরাপত্তা দিয়ে তাদের প্রতি অনুগ্রহ করেছেন। নিরাপত্তা প্রদানের মালিক আল্লাহ। আল্লাহর ঘরে প্রবেশ করলে নিরাপত্তা লাভ করা যায়। আমরাও জীবনের প্রতিটি মুহূর্তে মহান আল্লাহর নিকটে নিরাপত্তা প্রার্থনা করব। শিক্ষার্থী দুই, আল্লাহ তাআলা কুরাইশদের অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আমরাও মহান আল্লাহর অসংখ্য নিয়ামত ভোগ করি। আমাদের সকলের উচিত বেশি বেশি শুকরিয়া আদায় করা এবং আল্লাহর ইবাদত করা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।